নমস্কার, আমি দেবাশিস কুণ্ডু। আপনারা জানেন আমি অ্যাস্ট্রোলজি নিয়ে ভিডিও বানাই। যদি আপনাদের আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, যেটা আমাকে আগামী দিনে আরও এগিয়ে যেতে সাহায্য করবে। দু চার কথা আপনাদের কাছে বলার চেষ্টা করছি। মেষ রাশি জাতক বা জাতিকারা বড্ড বেশি আবেগী হওয়ার কারণে এরা মাঝে মধ্যেই প্রেম, প্রীতি, ভালোবাসার সাথে জড়িয়ে পড়ে। আর এদের মধ্যে সৃষ্টিশীল একটা মানসিকতাও দেখা যায়। এরা বড্ড বেশি কাজ পাগল হয়ে থাকে, অর্থাৎ এরা কাজ করতে খুব ভালোবাসে এবং সব কাজেই এরা তাড়াহুড়ো করে করতে যায়। এই তাড়াহুড়ো করে করতে যাওয়ার জন্য এরা মাঝে মধ্যে সমস্যার মধ্যে পড়ে, অর্থাৎ সব কাজ ঠিক সময় মতন এরা কমপ্লিট করে উঠতে পারে না। মেষ রাশি জাতক জাতিকাদের মধ্যে গঠনমূলক এরা ভাবনা চিন্তা নিয়ে কাজ করতে পারে। এরা জীবনে চব্বিশ থেকে পঁচিশ বছরের মধ্যে এমন কিছু ডিসিশন, সিদ্ধান্ত নিয়ে এরা কাজ করে থাকে যেটার জন্য এদের সারা জীবন আফসোস করতে হয়। এরা যে কোনো কাজই খুব পরিষ্কারভাবে করতে ভালোবাসে বা চায়, কিন্তু দেখা যায় বহু ক্ষেত্রে এরা সেটা মেনটেন করতে পারে না, অর্থাৎ কাজগুলো যেন অপরিষ্কারই থেকে যায়। এদের জীবনে উত্থান পতন সর্বদাই কম বেশি হলেও লেগে থাকে, অর্থাৎ আপ অ্যান্ড ডাউনস যেটাকে আমরা বলি। আর এরা সর্বত্রই প্রচার চায়, অর্থাৎ নিজেকে অন্যের মাঝে তুলে ধরার একটা মানসিকতা এদের মধ্যে পূর্ণ মাত্রায় লক্ষ্য করা যায়। নমস্কার, ভালো থাকবেন।